আমার বন্ধু ময়ূরী আমার মন করলা চুরি, অপূর্ব সুন্দরী, রূপের নিশাই মাতাল হইয়া সাল্লাম গরবারি। জবর হে এ দেখি যে আশা ধর বউড়া তো বুঝছ, প্রত্যেক দিন আমার দেখে আশা ধর দে, প্রত্যেক দিন দেখে আশা ধর দে, আমি দুইটা আলাপ করবাম, হে চান্সটা আমি পাই না, কি করবো না করছি।
হ্যাঁ হ্যাঁ, তোরা দেখলে আসা দে
হ
বুদ্ধি একটা আছে বুঝছস, কানাকানি করে কমু বুঝছস, তোর কি জানি ভালা পায় কবির হইতেছে না, হেলে কর।
কি বুদ্ধি? আচ্ছা এই কথা, তা তুই তুই কামটা কর, আমি বাইতে আই ধর মেরা।
হ্যাঁ দিছি বুদ্ধি একটা।
আমায় নষ্ট কইরা দিল রে মেম্বরের পুলাই।
আজকা কই যাবা? আইসা দা খালি দৌড় মারো, আজকা আটকাইছি তোমারে, আজকার দৌড় দেওয়ার চান্স দিতাম না।
এই মস্ত কেরতাছস দিনো এনে কই যাই জাল দা মাছ মারতাছস
সোনার
ওগো ওগো
এই তুই জালের ভিতরে কে?
ওগো, কেন জানি জাল মিলা মারছে আমার শরীর।
আমার বেটির জাল কত করছস কে জালে তোলে? আমার পাগল বেটি এটা হাইরাছে, এটা আমার পাগল বেটি, তুই জালের ভিতরে বসছ যা।
কি ভাই কি কইলা পাগলা?
পাগলা বেটি আমার এটা, এটা বালা।
আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দাও।
আচ্ছা আমার বেডের হতে জাল মিলছস কে?
এই প্রত্যেকদিন কাম করি আমার দিকে খেলে আইসা ধর মার, আমি ভাবি বুঝে হ্যাঁ কিবা একটা কইব আমারে।
তোরা দেখে আসে না তো, এমনি আসে সারাদিন এটা।
এই সুইটারটা তুমি আনলা কেবে হইরা?
হে জ্বালা এবারে দ্বিতীয় সংসার।
এটা ভালাই আছে।
কি বালা আছে মানে? হারাম
তো বালার তো বালাই কম, বালারে খারাপ কয়াম।
হারাম তো তখন এটার হুলুপ করছ, এটার হুলুপ কর, পাগলা আর সরকার না, ওখানে এটার উপর টার্গেট।
আমি জানি এটা পাগলা, আমার দিকে শর্মায় ভরে আইসা দে, আমি হেলিকে ভাবছি।
ওগো কিসে
কি হইছে তোর? এনে কেলা এবার কইছে
খড়ি নিবার আসলাম,
খড়ি নিবার আইছস, হেরে দেখে আসুস কে? সারাদিন ঘরের মধ্যে আসে, বাইরেও আসে।
আজ আমরা তো করবাম কি?
আর
এটা সেই যখন আবার আসতেছে।
ফাফরা একটা কাঁচা হাট কালা বানায় অ্যালবাম, আমার বেডের উপর নজর দিবি না কই দিছি। সেটা কথা তুই কেন কে করিল বাজা বাজা আঠু দেখি না যা আমার বাড়ি আশপাশে খোলো তোর বাড়ি বগলে যা।
ওগো ওগো আমি তো যাই। আমায় বেবি খাইলো রে।
এই যাবো তুই খারাপ, এই খারাপ।
কি আমার সকাল দৌড়াইতেছ, কি করছি আমি?
সকাল তো ধরে ধরো তুমি কি কামটা করে লিবরিছ? এ পাগলা বেডের বুগল আমার ফাটাই দিলি বলছো তালা
আরে আমি জানি এটা পাগলা,
জানোস না?
তুই তো কস যে তোর দিকে আসে আসে।
এই পাগলাটার কোনো আইসি কান্দা আছে? রাত দিন সবাই কমান নাই পাগলার কছিন।
আরে আমি জানি, তুই তো তোর বলে ভাল লাগে দেখিস, বুদ্ধি দিছি।
জালটা দিয়ে পড়ছে তো আমি যাও রেখে দিছে, মারছে না, জাল মাল সব রেখে দিছে, রেখে দিয়ে বাড়াই দিছে, কার তো কোনোদিন না দেই।
কি হয়েছে, কিরম কিরম হয়েছে? ভাগ্য ভালো তোর, নষ্ট হয়েছিস না তো? না যা,
নষ্ট করা হয়েছে না, হাগিস বিন্দু আছেন।
ওহো, যা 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 যা, শেষ নাই মাং না আর সল আমার দৌড়াইতে সস।
কামটা কি করছো তোরা? ধরাইতো না।